সকলেই ভালো আছেন। Welcome to Life Good Global Business. আজকে ভিডিও থেকে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, অনলাইন থেকে ইনকাম করে নিজের কেরিয়ার গঠন করতে চান, তাদের জন্য আজকে আমি এরকম একটা প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাকে ধারণা দিব যে প্ল্যাটফর্ম থেকে অবশ্যই ইনকাম করতে পারবে। তো ভিডিওর শুরুতে এই প্ল্যাটফর্ম থেকে আসলে ইনকাম হয় কিনা এই বিষয়টা আমি তুলে ধরবো। এটা দেখানোর জন্য আমি আজকে যে সাইট সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি সেই সাইটের একটি গ্রুপে আপনাকে নিয়ে যাচ্ছি। সেই গ্রুপের স্টেটমেন্টগুলো আপনি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি মেম্বার তার ইনকাম সামারিগুলো কত, বা এখানে যে লিডাররা রয়েছে তাদের ইনকাম সামারিগুলো কত সেটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। যেখানে অসংখ্য মেম্বার এখানে কাজ করতেছে, তাদের প্রত্যেকের ভালো পরিমাণ ইনকাম হতেছে। এবং এই গ্রুপে আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা নিয়মিত মিটিং সেমিনার করাচ্ছে। তাছাড়া তাদের আপকামিং যে প্রজেক্টগুলো আসতেছে এবং যে প্রজেক্ট থেকে তারা ইনকাম করবে সে সকল বিষয়গুলো শো আপ করতেছে। হ্যাঁ, এরকম একটা বিশ্বস্ত সাইট নিয়ে আজকে আলোচনা করব। তো যারা অনলাইন থেকে কিছু করতে চান বা ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তা আজকে আমি যে প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে Life Good Global Business. হ্যাঁ, এটা গ্লোবালি লঞ্চ হবে এবং পৃথিবীর অসংখ্য দেশে এটা রান হবে। ইনশাল্লাহ বিশ্বস্ত সাথেই এখানে আপনি কাজ করতে পারবেন। তা আসলে লাইফ গুড গ্লোবাল বিজনেসটা কি, এটা কি সরকারিভাবে অনুমোদন আছে কি না? স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি পিকচার, একটির মধ্যে দেখতে পাচ্ছেন এটা সরকারিভাবে নিবন্ধিত একটি সাইট, যে সাইটে আপনি অনায়াসে বিশ্বস্তভাবে আপনি কাজ করতে পারবেন। আর আপনি যদি চান এটা আরও জাস্টিফাই করবেন তাহলে অবশ্যই আপনি এই স্ক্রিনশটটা নিয়ে আপনি এখানে স্ক্যানার কিউআর কোড আছে, আপনি সেটা স্ক্রিন করে আপনি দেখতে পারেন যে আসলে এটা রিয়েল প্ল্যাটফর্ম কিনা। ইতিমধ্যে ইনকাম সম্পর্কে আপনি আপনাকে বলেছি। তাছাড়া যদি আমি দেখাই যে এখানে আমি গত তিরিশ দিন কত টাকা ইনকাম করছি সেটাও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রায় আশি হাজার প্লাস কিন্তু গত তিরিশ দিনে মাত্র এক মাসের ইনকাম হলে আমার এটা। যদি আমার সর্বোচ্চ ইনকাম আপনাদেরকে দেখাই, দেখেন প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার প্লাস কিন্তু আমার ইনকাম। তাছাড়া আমি এখান থেকে কত টাকা উইথড্র করেছি সে বিষয়টা যদি আমি দেখাই, এখন পর্যন্ত অলরেডি আমার যেটা বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে তুলে নিয়েছি সেটার অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ প্লাস। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। লাইভগুডে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন সে সকল প্রজেক্টগুলো হলো, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। তাছাড়া ড্রাইভ অফার, এমনি মিনিটের অফারগুলো ক্রয় বিক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো রিসেলিং করেও কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে আপনি অ্যাড দেখে মাইক্রোজবের কাজগুলো করেও ইনকাম করতে পারবেন। মজার বিষয় হলো এখান থেকে প্রিমিয়াম অ্যাড নামে একটা অপশন রয়েছে, যে প্রিমিয়াম অ্যাড থেকে আপনি জাস্ট ওয়েবসাইট ভিজিট করে এখান থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস রয়েছে, যেটা সার্ভিসগুলো আপনি নিজে ক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি এই সার্ভিসগুলো বিভিন্ন মার্কেট প্লেসে সেল করে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে অ্যাড মার্কেটিংয়ের মতো বিগ প্রজেক্ট, যে প্রজেক্ট থেকে আপনি এখান থেকে অগণিত ডলার ইনকাম করতে পারবেন। এখন আসি লাইভগুড থেকে ইনকামের যে প্রজেক্টগুলো সম্পর্কে আমি আলোচনা করলাম, তার প্রথম যে প্রজেক্টটি সেটা হচ্ছে